ব্রাহ্মণদের ধর্মশাস্ত্রে, হিন্দু ধর্মশাস্ত্রে পরিষ্কার রূপে এটা লেখা রয়েছে, আর আপনারা প্রত্যেকেই জানেন যে ব্রাহ্মণদের কাজ হচ্ছে পুজো পাঠ করা এবং জ্ঞান দেওয়া। কিন্তু কোথাও কি এটা লেখা আছে যে ব্রাহ্মণেরা ধর্মশাস্ত্রের আধারে কাজ করবে? কাজ তো শূদ্রদের জন্য নির্ধারণ করা আছে, তাহলে ব্রাহ্মণরা কেন করবে? আপনাদেরকে ব্রাহ্মণেরা বলবে যে পুজো পাঠ করা আপনাদের জন্য নয়, শুধু ব্রাহ্মণদের অধিকার, জ্ঞান দেওয়া অধিকার। কিন্তু এই ব্রাহ্মণেরাই নিজেদের ধর্মশাস্ত্রকে উল্লঙ্ঘন করে এই দেশে দেখুন মুখ্যমন্ত্রীর পদে বসে আছে, আইএএস আইপিএস হয়ে আছে, পুলিশ, ইঞ্জিনিয়ার, ডক্টর, উকিল, এবং এই দেশ তথা রাজ্যকে চালাচ্ছে। চালাচ্ছে না তারা? তারা ভারত সরকারের হয়ে কাজ করছে না? অবশ্য কাজ করছে। তারা আবার ব্যবসা বাণিজ্য করছে। কিন্তু ধর্মশাস্ত্র অনুযায়ী কোনো ব্রাহ্মণ এই সমস্ত কাজ করতে পারে না। তারা শুধুমাত্র পুজো পাঠ করবে আর লোকের বাড়ির চাল ভিক্ষা করে খাবে। কিন্তু তারা তো দেশ চালাচ্ছে। কিন্তু আপনারা, আমরা হচ্ছে নালায়েক মানুষ। ও বাবুরা যা বলে আমরা তাই শুনি, তাই তো এইভাবে শিকার হচ্ছে আমরা, ধাক্কা পাচ্ছি আমরা, কিন্তু তবু আমাদের চেতনা খুলছে না। আর না খোলার কারণ রয়েছে তো। এই দেশে উকিল, ইঞ্জিনিয়ার, ব্যারিস্টার এগুলো তো এসসি, এসটি, ওবিসি সমাজের মানুষদের হওয়া দরকার ছিল, কারণ এদের হচ্ছে কাজ করাই ধর্ম। তো আমরা কাজ করতাম না, তাহলে আমাদের কাজগুলোকে এরা করছে, কিন্তু ওদের পুজো পাঠ আমরা করতে পারবো না, এটা ধর্ম বিরোধী হয়ে যাবে। কিন্তু ওরা করলে সব চলে, আমরা করলে চলে না। তো কবে বুঝবেন এই দেশের এসসি, এসটি, ওবিসি সমাজে থাকা হিন্দু ধর্মের মানুষেরা?